আচ্ছা, মানুষ যে বলে পাবনার লোক পাগল হয় নাকি? পাবনার লোক আছে? এই বেটি শালি, কম নাই। এই হুদার বাল, কম নাই। আমি কব, তুমি কবে নাই।
চলুন আমরা একটু বেদনার গান শুনে আসি।
কেমন করে অন্যের ঘরে অন্যের বাসরে থাকবে তো।
शाबाश बेटा, बहुत बढ़िया।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, চলুন শুরু করি।
Baby, I'm so tired.
Let me carry you.
Huh?
Yeah.
You gonna carry me?
Yeah, of course. Come on.
Can you manage me?
Yeah, of course I can. You're tired. Let's go.
Okay.
Continue.
দুধের সাথে চা পাতি। অন্যদিকে বাংলাদেশের মেয়েরা ছেলেদেরকে দিয়ে ব্যাগ বহন করে।
जाने कल्ले कल्ले शहर के मैं थाने बिलो एक रशिया की मुहा पे बंडा ने बिलो चुके कदे भी।
अभी मजा आएगा ना भिड़ो।
সুসুনটা কাটে ফেলেছে গো বাবা। আল্লাহ আল্লাহ, সুসুনটা দেবো আল্লাহ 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 আল্লাহ, তুমি মালিক আল্লাহ।
এটা যে কত বড় ত্যাগ তা শুধু ছেলেরাই বুঝবে। নিশ্চয়ই এরা ঠিকঠাক হয়, তা না হলে এত তাড়াতাড়ি সম্ভব নয়।
Control. Control.
ধন নেই বলে আমার কাছে, তাই ওর কাছে চলে যাই। জানি আমি ওর কাছে ধন আছে, আমার কাছে ধন নাই। ধন নেই বলে আজ এমন করলে আশা করিনি ভাই। ননি ছি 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 রে ননি ছি ননি ছি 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 ছি।
এখানে কথা বলা হয়নি, এখানে শুধু ধন সম্পত্তির কথা বলা হয়েছে। তারা এই গানটি দেখেছে এবং শুনেছে, তারাই বুঝবে গানটিতে কি বলা হয়েছে। ভৈরা নানা গো ছালায় মনে হয় কোনো কিছুই থাকবে না। টায়ার অনেক বড়। বিপদে বন্দর পরিচয়, তা না হলে আজকে
এর ফাঁসি হবে।
ভিডিওটা ভালো লাগলে লাইক করুন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पर।
এক মিনিট না 2 মিনিট।
তুই করো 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 অ্যাকশন এন্ড সিন কাট কাট, আরে কাট।
তারা মনে হয় ইমোশনাল হয়ে গেছে। মেট্রো রেলে উঠলেই এদের নাটক দেখা যায়।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ভবিষ্যতে কি হতে পারে কমেন্টে বলে যান। এখন কিছু আপুরা বলবে তারা লম্বা ঠিকই আছে, কিন্তু আমরা একটু লম্বা বেশি। চলুন আমরা একটু মাস্ক পরা আপুকে দেখে আসি।
পয়লা দেখায় জমিন দখল করছো মনে, আমি বন্দি করছি দিলের খাঁচায় বিনা পারমিশনে। তোমায় সাজাইয়া রানীর রূপে বসামু আসনে, পুরা রাজমহলের রায় চলবো তোমারই শাসনে। আমার চোখের নিচে হইয়া গেছে কালা দাগ।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
तुम हैं मुलाकात करेंगे, तुम हैं हम हैं मुलाकात करेंगे, मुलाकात करेंगे।
টেস্ট করি। অনেক মজা, অনেক মজা। মামার এই ফুচকার রহস্য কি আমাদের জানতে হবে।
আপনার কোন বান্ধবের মেয়ে হতে পারে, তাকে মেনশন দিন। চলুন আমরা একটি সফলতার গল্প দেখে আসি। কক্সবাজার যাওয়ার আগে এবং পরে।